প্রথমেই যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, আপনি তো এখন উত্তরবঙ্গে আছেন, কালিম্পংয়ে। এখন আবহাওয়া কেমন?
কালিম্পংয়ের আবহাওয়া স্বাভাবিক, এখানে খুব একটা বিপর্যয়ের লক্ষণ নেই। কিন্তু গোটা উত্তরবঙ্গে darjeeling অঞ্চলে, উত্তরবঙ্গ বিভিন্ন অঞ্চলে বানারহাট ইত্যাদি অঞ্চল ভেসে গেছে প্রায়। খুবই বিপর্যয়কর অবস্থা যতটুকু শুনতে পাচ্ছি আশেপাশের লোকজনের কাছ থেকে। কিন্তু কালিম্পংয়ে আমরা কোনো রকম বিপদের মুখোমুখি নেই।
সব মিলিয়ে ধরুন darjeeling এর মিরিকে যেটা দুধিয়া সেতু, ইস্পাতের সেতু, সেটা ভেঙে গেছে।
সেটা খুব বিপর্যয়, হ্যাঁ, সেটা খুব বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে আছে।
হ্যাঁ, মিরিক আর কার্শিয়াংয়ের মধ্যে যেটা যোগাযোগকারী, এবং সেই সেতু ধসে মারা গেছেন, ধসে মারা গেছেন।
হুম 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 হুম।
মিরিকের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ। হুম।
সব মিলিয়ে অন্তত 17 জনের মৃত্যুর খবর পাচ্ছি।
সে তো আপাতত, এই মৃত্যু বোধহয় আরো বাড়বে যা আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি ভয়াবহ এটুকু বলা যায় উত্তর অঞ্চলের।
এই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রী খোঁজ নিয়েছেন, বিপর্যস্ত যে সমস্ত জেলা, সেই জেলা শাসকদের সঙ্গে তিনি বৈঠক করেছেন, পরিস্থিতি পর্যালোচনা করেছেন। কিন্তু পাশাপাশি কলকাতার রেড রোডে যে পুজোর কার্নিভাল হবার কথা ছিল সেটা যথারীতি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি প্রশ্ন তুলছেন যে এই পরিস্থিতিতে পুজোর কার্নিভালটা করা কতটা সংবেদনশীলতার পরিচায়ক। আপনি কি বলেন?
দেখুন, আমি তো সাধারণভাবেই পুজো সংক্রান্ত বিষয়ে সরকারের অংশগ্রহণ হস্তক্ষেপ তার বিরোধী। আমাদের রাজ্যে যখন কলকাতা শহরের বুকে প্রবল বৃষ্টিতে বিদ্যুৎ তাড়িত হয়ে 12 জন মারা গেলেন, তখন তথাকথিত মানবিক মুখ্যমন্ত্রী কিন্তু অনায়াসে নির্লজ্জের মতো বিভিন্ন দুর্গাপূজা নাকি উদ্বোধন করে যাচ্ছিলেন। আসলে যে কথাটা আমরা বলি যে ধর্ম হচ্ছে একটা আফিং, সেই আফিংয়ে মানুষকে ডুবিয়ে রাখা যায়, সেটাই বাস্তবে প্রমাণ করার চেষ্টা করছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তা না হলে উত্তরবঙ্গে এরকম একটা বিধ্বংসী কাণ্ডের পর তিনি সানন্দে নৃত্য করতে পারেন কার্নিভালের নাম করে, এটা অমানবিক শুধু নয়, অনৈতিক, অযৌক্তিক এবং অত্যন্ত সংবিধান বিরোধী কাজ। একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী যিনি নিজেকে সবসময় মানবিক বলে দাবি করার চেষ্টা করেন, তিনি এরকম একটা মর্মান্তিক পরিস্থিতিতে সরকারি পয়সা খরচ করে নৃত্য করলেন, এর থেকে লজ্জাজনক কি আর হতে পারে আমার জানা নেই।
বলছেন অনেকেই যে এইভাবে সরকারি কোষাগারের কোটি কোটি টাকা খরচ করে যে পুজোর কার্নিভাল হয়, প্রতি বছরই হয়, সত্যি কথা বলতে কি, সেটার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন তারা। কারণ পুজো হয়, পুজোর প্রতিমা হয়, প্রতিমা দেখতে মানুষ যান, তারপর প্রতিমারা সব সারিবদ্ধ হয়ে মুখ্যমন্ত্রীকে দেখতে যাচ্ছেন।
প্রশ্ন
এটা নিয়ে অনেকেই অনেক রকম বিদ্রুপ করেন।
না, আমি তো সেটা তো গৌণ। মৌলিক কথা হচ্ছে যে ধর্ম আচরণটা একান্তই ব্যক্তিগত বিষয়। যারা পুজো করেন, সার্বজনীন পূজার অর্থ হচ্ছে যে সমস্ত মানুষ মিলে পুজো করছেন তারা স্বাভাবিকভাবে। কখনোই তো সরকারি পৃষ্ঠপোষণা ছিল না, সামন্ততান্ত্রিক শাসনের সময়ে জমিদারদের পৃষ্ঠপোষণা ছিল। এখন একটি প্রজাতান্ত্রিক সরকার যদি তাদের আচার আচরণটা জমিদারদের সামন্ততান্ত্রিক চিন্তার পর্যায়ে নামিয়ে আনেন, সেটা যেমন হচ্ছে পিছিয়ে পড়া চিন্তার দিক থেকে, আচরণের দিক থেকে, তেমনি সংবিধান যেখানে পরিষ্কারভাবে সরকারের সঙ্গে ধর্মের সম্পূর্ণ বিচ্ছিন্নতার কথাই বলেছে, এতৎসত্ত্বেও সরকার যখন ধর্মীয় কাজে লিপ্ত হয়ে পড়ে, তখন সরকার বুঝতে হবে যে ভারতবর্ষের সংগ্রাম এবং সংবিধানের মূল মর্মবস্তুকে আঘাত করছেন।
ঠিকই, কিন্তু মুখ্যমন্ত্রী এই কথাটা বারবারই বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তা তিনি তো এটাকে উৎসবের আকার দিয়েছেন। এবং
উৎসবটা ধর্মকেন্দ্রিক কেন হবে? উৎসব তো 15th আগস্টে উৎসব হতে পারে, পয়লা বৈশাখে উৎসব হতে পারে, কোনো আপত্তি নেই। আমরা সংবিধান দিবস যখন গ্রহণ করেছিলাম তা নিয়ে ব্যাপক উৎসব হতে পারে, নেতাজির জন্মদিনে ব্যাপক উৎসব হতে পারে, রবীন্দ্রনাথের জন্মদিনে ব্যাপক উৎসব হতে পারে, নজরুলের জন্মদিনে ব্যাপক উৎসব হতে পারে। উৎসবের সঙ্গে ধর্মের সম্পর্কটা যখন তিনি করছেন, তখন তিনি পরিকল্পিতভাবেই ধর্মের সঙ্গে মানুষের জীবন আচরণকে এক করে দেওয়ার চেষ্টা করছেন। এটাও এক ধরনের ধর্মীয় মৌলবাদ।
আরেকটা জিনিসও মনে হয় যে যখন এত মানুষ বিপর্যস্ত, এত মানুষের প্রাণ গেছে, ঘরবাড়ি হারিয়ে নিরাশ্রয় হয়েছেন কত মানুষ, এবং ডুবে গেছে কত এলাকা, বহু এলাকা, এইরকম একটা পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মঞ্চের ওপর তারকাদের সঙ্গে নৃত্য করছেন, এইটা দৃশ্যত কতটা অসংবেদনশীল।
এটা অমানবিক। সংবেদনশীল শব্দটা তো অনেক শোভন হয়ে গেল, অমানবিক। এবং তিনি তার গোটা প্রজন্মকে এরকম অমানবিক হতে শিক্ষা দিচ্ছেন যে তোমার পাশের বাড়ির একজন যদি কেউ মারাও যায় তাহলে তুমি উৎসবে মেতে থাকতে পারো, এমনকি পরিবারের তোমার নিকটজন যদি মারাও যায় তখনও তুমি উৎসব চালিয়ে যেতে পারো। কেন উৎসবটাই মুখ্য, মৃত্যুটা গৌণ। উনি এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, তার কারণ এই উৎসব পালনের মধ্য দিয়ে অনেক অপকর্মকে ঢেকে দেওয়া যায়, ওই আফিংয়ের ঝোঁকে ফেলে দেওয়া যায় মানুষকে, সেজন্য তিনি বলছেন।
হুম।
আপনার মনে আছে নিশ্চয়ই যে গত বছর দ্রোহের কার্নিভাল হয়েছিল, যাতে স্বতঃস্ফূর্তভাবে এত মানুষ যোগ দিয়েছিলেন যে তার পাশে এই পুজোর কার্নিভাল ম্লান হয়ে গিয়েছিল। এই আরজিকরের ভয়ঙ্কর ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে।
ঘটনার ভিত্তিতে।
হ্যাঁ।
এবং এটাও পাশাপাশি আপনার মনে থাকবে, এটা উল্লেখ করা দরকার, সেই কার্নিভাল যাতে না হয় তার জন্য তিনি পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছিলেন।
হুম
সেই শেষ মুহূর্তে ছুটির মধ্যে আমাদের আদালতে গিয়ে নির্দেশ আদায় করতে হয়েছিল যে না, ওইখানেই দ্রোহের কার্নিভাল হবে।
হুম।
তাহলে তার কাছে এই ধরনের একজন মুখ্যমন্ত্রীর কাছে আপনি সংবেদনশীলতা ভাববেন না, ভাববেন তিনি আরো কতটা অমানবিক হতে পারেন। এটাই হচ্ছে আজকে সর্বাধিক আলোচ্য বিষয় হওয়া উচিত।
এই যে এতজনের মৃত্যু হলো বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পুজোর একেবারে মুখে জমা জলে, কলকাতায় যে রকম বৃষ্টি হয়েছিল, উত্তরবঙ্গে যে বৃষ্টি হয়েছে সেটা তো কলকাতাকেও ছাপিয়ে গেছে শুনছি।
হুম হুম।
তো এই বৃষ্টির জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যে মৃত্যু, তার দায় পুরোপুরি কলকাতা পুরসভার এবং সেখানে মহানাগরিক মেয়র তাকে বরখাস্ত করার, গ্রেপ্তার করার দাবি জানাচ্ছেন বিরোধী দলনেতা। এবং এই মৃত্যুর প্রতিবাদে পুজো কার্নিভাল যে করা হচ্ছে উত্তরবঙ্গে এইরকম বিপর্যয়ের মধ্যে, তার প্রতিবাদে আজকে তিনি পথে নেমেছেন। এখন প্রশ্ন হতে পারে যে এই যে মৃত্যু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে হলো, তারপরে বেশ কিছুদিন কেটে গেছে, তো আজকে কেন এই প্রতিবাদ নিয়ে পথে নামা?
না দেখুন, আমি আবার কথা, এই বিরোধী দলনেতার বা বিজেপির নেতৃত্বে এইসব প্রতিবাদটা হচ্ছে কিন্তু নাটক। কেন তারাও মূলত চান যে ধর্ম এবং ধর্মের ভিত্তিতে মানুষ মেতে থাকুন। তারা এই প্রতিবাদটা এই মুহূর্তে করছেন যে ব্যাপক মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভটাকে তারা ভিন্ন পথে পরিচালিত করতে চান, এছাড়া আর কিচ্ছু না। তা না হলে ধরুন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়ার পর বিজেপি পরিচালিত বহু খ্যাতি অর্জন করে, তথাকথিত খ্যাতি অর্জনকারী পুজো জাঁকজমক করে হয়েছে, সেখানে তারা বন্ধ করতে পারতেন।
হুম
তারা একটা অত্যন্ত সাম্প্রদায়িক নামকরণ, যা আমি গোটা পার্লামেন্টে বলেছি যে অপারেশন সিন্দুর নামের মধ্যে ভারতীয়ত্ব নেই, আছে হিন্দুত্ব, সেটাকে তারা মহিমান্বিত করার চেষ্টা করেছেন।
হুম
সুতরাং তাদের কাছে কিন্তু মানুষের মৃত্যুর জন্য খুব তারা ব্যথিত তা নন। তারা আজকে ব্যথিত যে এত ক্ষোভ তৈরি হচ্ছে, এই ক্ষোভটা ভিন্ন পথে পরিচালিত হয়ে যেতে পারে, অতএব সেই ক্ষোভটাকে তুমি বাইপাস করে দেওয়ার চেষ্টা করো, ধর্মীয় আবহটা থাক, ধর্ম আচরণটা থাক।
হুম।
সুতরাং বিরোধী দলের নেতা, বিশেষ করে যার নেতৃত্বে বিজেপি দল আছেন, তাদের এই বিরোধিতার মধ্যে কতটা আন্তরিকতা আছে এ নিয়ে আমার প্রশ্ন আছে।
মানে তারা এই ক্ষোভটাকে চেষ্টা করছেন রাজনৈতিকভাবে কাজে লাগানোর, এটাই আপনি বলছেন?
রাজনৈতিকভাবে কাজে লাগানো শুধু না, তারা এই ক্ষোভটা যাতে যথার্থ বিক্ষোভে পরিণত হয়ে এই সরকারের বিরুদ্ধে মানুষ ফেটে না পড়েন সেই চেষ্টাটাও তাদের আছে। কেন তারাও মনে প্রাণে চান এই সরকারটি টিকে থাকুক। এটা তাদের উপর তাদের রাজনৈতিক ভাবাদর্শ RSS এর নির্দেশ।
মেয়রের যখন তিনি সমালোচনা করেন, তখন কিন্তু মেয়রের ধর্মীয় পরিচয়টার উল্লেখ করেন বারবার।
হ্যাঁ, আসলে ওদের কাছে তো ওইটাই হচ্ছে একমাত্র লক্ষ্যবস্তু। ওরা চান ধর্ম ধর্ম করে একটা বিরোধ বিভাজন এবং ধর্মীয় আবহে মানুষকে আটকে রাখা যায় কিনা, এটাই ওদের পরিকল্পনা।
মুখ্যমন্ত্রী যাচ্ছেন উত্তরবঙ্গে, তিনি বলছেন যে কার্নিভালটা তো, এটা তো একটা ঐতিহ্যের বিষয়, অনেক মানুষের আবেগ জড়িয়ে আছে এর সঙ্গে, তো ফলে এটা তো করতেই হলো।
কে বলছেন? কার্নিভাল কবে থেকে তৈরি হলো? কবে থেকে ঐতিহ্য হলো কার্নিভাল? এ রাজ্যের সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর থেকে কার্নিভাল, তাও ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে না, ক্ষমতা আসার কয়েক বছর পরে তাকে এই বুদ্ধি দিয়েছিল RSS কেন্দ্র থেকে যে তুমি ধর্মের আবহাওয়াটাকে টিকিয়ে রাখো, সেই জন্য কার্নিভাল।
ইউনেস্কোর স্বীকৃতি পাওয়ার পর তো এইটা উৎসব উৎসাহ আরো বেড়ে গেল। এটার কথা বারবার বলা হয়, মানে ইউনেস্কোর এই স্বীকৃতির কথা, আবহমান উৎসব, তো ফলে দুর্গাপুজোর
দেখুন, ভারতবর্ষের বহু এইরকম ঐতিহ্যশালী জিনিস ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, তার জন্য কি মাতামাতি করার দরকার নেই। বিভিন্ন রাজ্যে দেখবেন তাদের যে নিজস্ব কৃষ্টি আচরণ তা ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে। এখন ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার জন্য কি দুর্গাপূজা নতুন করে মাহাত্ম্য পেল নাকি?
হুম,
দুর্গাপূজাকে ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার জন্য হচ্ছে? এই তো বহুদিন থেকেই হচ্ছে দুর্গাপূজা। বহু ক্লাবের তো 100 বছরের ওপর দুর্গাপূজা আছে। কলকাতার বোনের বাড়ির পুজো 150-200 বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, তার চেয়েও বেশি হয়তো আছে।
তবে সুতরাং তার চেয়ে এসব ইউনেস্কো ফিউনেস্কো এসব কথা বলে লাভটা কি?
হুম
আর ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার পেছনে ওর কি ভূমিকা আছে? ভূমিকা আছে তো ঐতিহাসিকদের, যারা বিভিন্ন তথ্যে গবেষণা করে এই সমস্ত তথ্য উপস্থাপনা করেছেন।
হুম। কিন্তু পাশাপাশি তিনি উত্তরবঙ্গে যে যাচ্ছেন, তাতে তার কনসার্ন এই যে বন্যা, ধস।
এটা তো স্বাভাবিক কাজ। দেখুন, আমি বুঝি না, এটা মুখ্যমন্ত্রীর এটা স্বাভাবিক কাজ যে একটা জায়গায় বিপর্যয় হলে পরে, বিপর্যস্ত বলে হলে পরে সেখানে যাবেন, এর মধ্যে বাহাদুরের কি আছে?
না, মানে তার মানে এমন নয় যে তিনি শুধুই উৎসবে মেতে থাকেন।
আপনি অদ্ভুত। না, উৎসবেই মেতে থাকে। প্রথমেই তো তার ছুটে যাওয়া উচিত ছিল। গতকাল রাতেই যখন তিনি পেয়েছেন এই সংবাদ, তখনই তো তার দৌড়ে যাওয়া উচিত ছিল উত্তরবঙ্গে। কিন্তু তিনি কার্নিভালে নাচে নাচে দেখবেন বলে অপেক্ষা করছিলেন। আমি আবারও বলি, এর মধ্যে না আছে সততা, না আছে কোনো রকম সামাজিক গঠনমূলক চিন্তা।
কিন্তু উত্তরবঙ্গের স্বাভাবিক ছন্দে ফিরতে সময় লাগবে আরো অনেকটাই, এবং এত মানুষ প্রাণ হারিয়েছেন, এটা খুবই যন্ত্রণার, এটা খুবই হ্যাঁ, খুবই বেদনার।
খুবই বেদনার, খুবই বেদনার। যেটা উচিত ছিল, যেটা করলে অনেক স্বাভাবিক কাজ হতো, মানুষের সঙ্গে সহমর্মিতা বোধ হতো, এই সমস্ত অনুষ্ঠান বাতিল করে দেওয়া।
এটা আমরা কোনোদিন দেখিনি আসলে এই সরকারের আমলে।
হুম।
বরং তিনি বলেছিলেন রাস্তায় নামুন, উৎসব করুন। যখন এত মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন, প্রতিবাদে মিছিল করছেন, তখন তিনি বলছেন যে যা হবার তা হয়ে গেছে, কিন্তু আপনারা এবার উৎসবে ফিরুন।
হ্যাঁ, তাই তো। উনি পাশাপাশি মানুষকে আরো মদ্যপ করবার জন্য সহজ পন্থায় মদ পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তার রেভিনিউটাকে তো বাঁচাতে হবে, তার রেভিনিউর একমাত্র সোর্স হচ্ছে মদ্যপান। এই উৎসব মেতে থাকলে পরে মদ্যপানটা বাড়ে, তাই তিনি কৌশলে সে কাজটাই করেছেন।
হুম।
ভালো থাকবেন,
আপনি সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।